আসলে মুসলমান বন্ধুরা আমার, তারাবির নামাজ নিয়ে মারামারি করার কোনো পজিশন না। যারা বলে আমরা আট রাকাত পড়ি, আমি তাদেরকে বলতে চাই, আল্লাহর নবী আট রাকাত তারাবি পড়তে গিয়া দুই রাকাত নামাজ পড়তে গিয়া তিনার পা মুবারক ফুলিয়ে ফেলতেন, আর আপনি তারাবির নামাজ পড়েন আট রাকাত, আর আপনি সহিগিরি দেখান। আসলে এটা হলো বর্তমান সময়ে উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করা ছাড়া আর কিছু না। মানুষ তো এমনি ইবাদত থেকে দূরে সরে যাচ্ছে, মানুষ তো এমনি ইবাদত থেকে দূরে সরার পরিকল্পনা করতেছে, কোন মাসলা দিয়ে কোন ফতোয়া দিয়ে ইবাদত থেকে দূরে সরা যাবে। এজন্য আমি বলি, আপনি যে যেভাবে পারেন না কেন, আপনার যতটুকু সমর্থ আছে সেভাবে আপনি আল্লাহর হুকুম রসুলের তরিকা মোতাবেক আপনি ইবাদত করতে থাকবেন। বদলা দিবে কে? জোরে বলেন, বদলা দিবে কে? এই জন্য মুসলমান ভাইরা রে আমার, রমজানুল মুবারকের রোজা রাখতে হবে। আল্লাহর নবী আরো বলেছেন, দেখেন রোজা রাখলে কি হয়। আল্লাহর নবী বলেছেন আসিয়ামু সুন্নাহ মিনান নার। আল্লাহর নবী বলেছেন, যেই মানুষটা রমজানুল মুবারকের রোজা রাখে তার জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সেটা হলো ডাল স্বরূপ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ডাল দিয়ে মানুষ কি করে? ডাল দিয়ে মানুষ যুদ্ধ করে। যুদ্ধের ময়দানে যখন একদল আরেক দলকে আক্রমণ করে অথবা ছুরি চালাতে চায়, তরবারি চালাতে চায়, তখন ওই ডাল দিয়ে সেটা কি করে? আত্মরক্ষা করে। আল্লাহর নবী বলে দিলেন আসিয়ামু জুন্নাতু মিনান নার, যেই মানুষটা রমজানুল মুবারকের রোজা রাখবে ওই মানুষটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সে যেন ডাল ব্যবহার করলো। অপর রিওয়ায়াতের মধ্যে আছে আসিয়ামু জান্নাতু মিন আযাবিল্লাহ, আল্লাহর আযাব থেকে তাকে রক্ষা করা হয় যে ব্যক্তি রোজা রাখে। আল্লাহ নবী পরের অংশে বলেন কা জান্নাতু আহাদিকুম আহাদিকুম মিনাল কতল, মানুষ যুদ্ধের ময়দানে যেভাবে ওই যে ডাল দিয়ে কতল থেকে হত্যা হওয়া থেকে বাঁচিয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যারা রোজা রাখে আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে সেভাবে বাঁচায়া দেয়। সুবহানাল্লাহ। সেজন্য মুসলমান বন্ধুরা আমার, রমজানুল মুবারক মাস আমরা পেয়েছি, অবহেলায় সময় কাটাবো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, কত সুন্দর করে বলেন, ও আমার বান্দারা শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমি আল্লাহর জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। দেখেন এই কথাটা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রোজা আমি আল্লাহর জন্য, ওয়া আনা আজজিবি, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এতদিন পর্যন্ত যা জেনেছি যে রোজার প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন, কিন্তু এইটুকু হাদিসের অংশের ভিতরে পাইলাম ওয়ানা আজজিবি, এর অর্থ এখানে কোনো হাতের কথা বলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হাদিসে কুদসির ভিতর আল্লাহর নবী বলেছেন ওয়ানা আজজিবি অর্থ হলো যে ব্যক্তি রোজা আমি আল্লাহর জন্য করবে ওই ব্যক্তির বিনিময়, ওই ব্যক্তির প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, রোজাটা যেন রোজার মতো হয়। আর মজার কথা হলো কিয়ামতের ময়দানে ভাই সেদিন আমাদের পরিচয় দিবে না, মা যখন সন্তানকে পরিচয় দিবে না, সন্তান যখন মাকে পরিচয় দিবে না, বন্ধু যখন বন্ধু থেকে পালায়ন করবে, সেই কঠিন মুসিবতের দিনে এই রোজা আর কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন আসিয়াম ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে রোজা এবং কোরআনুল কারীম সুপারিশ করবে ওই বান্দার ব্যাপারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, মুসলমান রোজা রাখলে নাকি না রাখলে? জোরে কোন রাখলে না না রাখলে? এমন মানুষ আছে মাসের পর মাস যায় কিন্তু রোজার কাছে যায় না। আসার সময় দেখলাম সুন্দর করে পর্দা টানায় খাইতাছে, খা বেশি করে খা, কারণ হলো বেশি করে না খাইলে তো শরীরের শক্তি হবো না, শরীরের স্বাস্থ্য হবো না, আর যত স্বাস্থ্য হবে জাহান্নামের আগুনে জ্বলা তত সহজ। কথা কোন ঠিক না? কারণ আল্লাহ তাআলা জাহান্নাম ভরবে কাদেরকে দিয়ে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন বানাবেন, জাহান্নামের লাকড়ি বানাবেন মানুষ এবং পাথর দিয়া। ওই যে কথা আছে না, যে দেখবেন কিছু সময় গাদা আর গোরা গরু দুইজনে মিলে কথা বলতেছে, কয় কি? কয় দেখ তুই খালি খাটস আর আমি খালি খায়া দেখ কিরকম হইতেছি। তখন গাদা বলতেছে, ভাই কথা তো সুন্দরই বলছো, কিন্তু তোমার কি জানা আছে কুরবানি ঈদের চাঁদ উঠছে? মানে গাদা বলতেছে কুরবানি ঈদের চাঁদ উঠছে, তার মানে তোমার খাওয়াইতেছে এজন্যই গুস্ত বেশি হবো, আর আমি খাটতেছি খাইতেই যাই। এজন্য মুসলমান ভাইরা রে আমার, রাস্তার ধারে মুড়ে বসে আপনি আল্লাহকে ঠকাইতে চাইতেছেন। আরে কি সুন্দর করে আবার বলে, কই আল্লাহরে ডরাই নে মানুষের ডরাই কি হবো? এই কথা বলে মানুষের ঈমান থাকে। এক কথা কয় নাকি, আল্লাহরে না ডরাইলে আপনি বাঁচতে পারবেন?
তা আপনি যে বুক ফুলে বললেন আমি আল্লাহরই ডরাই না, এই কথার দ্বারা বোঝা গেল এই লোকের যা আগে ছিল তাও নাই। একটা কথা মনে রাখবেন, আপনি ইবাদত করতে পারেন না, কিন্তু এই কথা বলা যাবে না ইবাদত নাই, ইবাদত আছে কিন্তু আমি করতে পারি না, এটা আমার ব্যর্থতা, আমি স্বীকার করে নিব। আমি নিজেকে দুর্বল, আমি নিজেকে কখনো স্বাবলম্বী সবল মনে না করে দুর্বল মনে যখন করব, করে যখন বলবো যে আসলে ইবাদত আছে কিন্তু আমার সামর্থ্য নাই, তবে আল্লাহ চাইলে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এমনিই করবেন চুরি আরো দেখাবেন সিনে চুরি, এটা কখনো হবে? আল্লাহর নবী বলেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের কাছে শুনেছি। কার কাছে শুনছে? কথা কয় না, কার কাছে? রাসূলের কাছে। যেটা শুনছে এটা কি ভুল কথা না শুদ্ধ কথা? পৃথিবী উল্টা পাল্টা হতে পারে, কিন্তু রাসূলের কথার মধ্যে কোনো কোনো উল্টা পাল্টা। আল্লাহর নবী বলেন, আমি রাত্রিতে শুয়ে রইলাম, হঠাৎ করে আমাকে দুজন ফেরেশতা এসে দুই বাহু ধরে বললেন চলেন সামনে। আল্লাহর নবী বলেন, আমি রওনা করলাম তাদের সাথে, গিয়ে দেখলাম বিশাল বড় একটা পাহাড়। আমি আমাকে বলা হলো এই পাহাড়ের উপরে ওঠেন। আমি বললাম এই পাহাড়ে উঠতে পারবো? এখন একটা কথা মনে আসলো, সেটা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু পারে নাই, আল্লাহ তৌফিক দিছে তখন পারছে। কথা কোন ঠিক না? নবীজি আমার বললেন আমি পারবো না। ওই দুইজন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সহযোগিতা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের শক্তি কম? হ্যাঁ, ফেরেশতারা যদি বলে যে আমরা শুধু এই বাংলাদেশটাকে শুধু মনে করেন বলবো যে উঠোই নামই, খালি একটু আসার দিব সব শেষ। কি কথা কোন ঠিক না? আসলে এগুলো বলতে গেলে অনেক সময় দরকার, আজকে আমার সময় নেই, সেজন্য এদিকে যাব না। শুধু এতটুকুই বলবো যে ফেরেশতাদের শক্তি অনেক, কিন্তু তারপরও এত ক্ষমতাধর ফেরেশতা সৃষ্টি করে রাখার পরও তারপর আল্লাহ তাআলা বান্দাদেরকে সময় দেয়, আল্লাহ বান্দাদেরকে পাকড়াও করে না। কথা বলেন ঠিক না? আমরা যেভাবে অন্যায় করি, এই যে বললাম না, ওই সুন্দর করে লাল পর্দা টানায়া, বেডির পর্দা নাই, বইয়ের পর্দা নাই, সব পর্দা নিয়ে সাইরি দোকানের মধ্যে টানায় আপনি যে বিড়ি সিগারেট বিক্রি করতেছেন, পানি খাইতেছেন, আল্লাহ যদি কয় যে সব পানি যা খাবি হজম হবো না, সব ভিতরে জমায় থাকবো, পারে কি পারে না?
কিন্তু আল্লাহ খুবই দয়া করে বান্দাদেরকে। আল্লাহ বলে, যা দুনিয়ার জীবনে ছেড়ে দিলাম, কিন্তু একটা দিন আছে সেদিন কিন্তু ছাড় দেওয়া, কথা বলেন আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বললেন আমি উঠতে পারবো না। দুইজন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমরা আপনাকে সাহায্য করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বলেন।